অটমাটিক 2.1 বিলিয়ন ডলার আমরা প্রতিশ্রুতি ইনি সরকার পেয়েছে যে আমরা এই টাকা সাহায্য পাব একটি টাকাও তো দেশে আসছে না এটা যতক্ষণ ভাবে স্থায়ীভাবে রাজনৈতিক সমস্যার সমাধান না হবে ততক্ষণ পর্যন্ত বিনিয়োগ আসবে না ব্যবসা চলবে না দেশে মানি ফ্লো থাকবে না মেটলাকে গ্রেফতার করার পরে কেসিবাদের সাথে এই সরকারে পার্থক্য আছে আপনি বলেন এই ফেসিবা এখন বাড়তি হলো খালি আয়নাঘরে ঢুকানো এই সরকার তো এখন ঘরে ঢুকে তো করবে না তো এক ধরনের আয়নাঘরে তো জেলখানায় ঢুকাইছে তো ওই মেঘলাকে যদি আয়নাঘরে এক জায়গায় বন্দী করে রাখতো তাহলে ঘর হয়ে যেত তাহলে তো একই হলো ফেসিবাদ বলেন আর যত সরকার আগে যা করলেন এরশাদের আমলে বলেন যা ঘটতেছে তাই ঘটতেছে নূতন তো কিছু ঘটতেছে না এই জন্যই বলছি যে আমাদের কিন্তু চরিত্র পাল্টায় তো আমাদের দেশের দেশ পরিচালনার পদ্ধতিও পাল্টায় নেই অথচ সরকারে একজন লোক সরকার ধরে বসে আছে কোনো কিছু ঠিক নাই অর্থনীতির চাকা ঘুরছে না কোনো বিনিয়োগ নাই এই যে বিনিয়োগ সম্মেলন হলো এখানে একশো কোটি টাকার অনুদানের আশ্বাস পেল এটা আসবে না আসবে না অন্তর্বর্তীকালীন সরকারকে কেউ কোনো টাকা সেই দেশে ইনভেস্ট করতে পারে না যেমন ধরেন আট মাস আপনার এই সরকার ক্ষমতায় আছে

যখন মনে করে ওই দেশ তার লোন শোধ করতে পারবে না অর্থাৎ আমরা এই অবস্থায় আসি হ্যাঁ তাই এই জন্য আমি বলছি তারপরে ধরেন ওয়ার্ল্ড ব্যাংক ওয়ার্ল্ড ব্যাংক কিন্তু অলরেডি প্রতিবদন দিছে এবারে আমাদের জিডিপি গ্রোথ হবে 4.3% আবার 26 সালে আমরা উন্নয়নশীল দেশে যাব সেখানে কিন্তু আপনাদের ট্যাক্স ও সুদ টু সব কিছু এক্সপোর্ট ইমপোর্ট সব কষ্ট বেরিয়ে যাবে হ্যাঁ তো আমরা দেশটা কোথায় নিয়ে যাচ্ছি আমি জানি না তারপরেও ধরেন এই নির্বাচন নিয়ে আপনার টালমাটাল কবে নির্বাচন কোথায় এটা ধোয়াশা কাটতেছে না চিফ অ্যাডভাইজার আপনার দুইজনকে নিয়ে বসলো যে দ্রুত সংস্কার করে নির্বাচন ডিসেম্বর অথবা জুনের মধ্যে দেওয়া আপনার দেখেন পেশুইং থেকে তিনজন শিক্ষিত সাংবাদিক আছে তারা তিনবার কারেকশন দিছে এই এক লাইন দিতে তিনবার কারেকশন তার মানে কি সরকারের ভিতরে সরকার আছে অর্থাৎ ডক্টর প্রফেসর ইউনুস সাহেব এই ইলেকশন দিতে চাইলেও ভিতর থেকে বোধ নির্বাচন দিতে চায় না একবার লেগছে যে ডিসেম্বরের ভিতর নির্বাচন আমার বলছে না ভুল হয়েছে জুনের ভিতরে ইলেকশন আরে জুনে তো ঝড় বৃষ্টি কাদা ওখানে জুনে নির্বাচন হবে কি করে বলতে হবে আপনার প্রশাসন বিভাগের প্রশাসন সংস্কার কমিশনের প্রধান তিনি বলেছিলেন যে ডিসেম্বরে হয়তো নির্বাচন করা সম্ভব হবে না তবে অবশ্যই আপনার ডিসেম্বরের পরে দুই তিন মাসের ভিতরে একটা নির্বাচনের ডেট দিয়ে দেওয়া উচিত নির্বাচন দিয়ে দেওয়া উচিত উনি খুব খোলা মনে করছে এটা তো বিশ্বাস করছি আমি কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনুজ যখন কথা বলে তখন তো বিশ্বাস হয় না আবার আপনার দেখেন উপদেষ্টা দুই উপদেষ্টা বলেও ফেলছে একজন ছাত্র নেতাও বলে ফেলছে যে তারা তাদের আকাঙ্ক্ষা হচ্ছে পাঁচ বছর সরকার থাকুক আমার প্রধান নির্বাচিত প্রধানমন্ত্রী থাকুক ডক্টর পার্টি করতে করতে বলেন বলেন নির্বাচন জিততে আপনারা যারা বলতেছে তারা নির্বাচনে নির্বাচন দিয়ে দেখুক না আমার পাঁচ বছর থাকার ইচ্ছা তো এই জন্যই বলছে তারা এত জটিলতা তৈরি না করে দেশটা চলছে না নির্বাচন দিয়ে তারা আমার মনে হয় সরকার নির্বাচিত আহ সরকারের হাতে ক্ষমতা খন্ড করা উচিত একটা বক্তব্য দিয়ে যাচ্ছে একই রকম বক্তব্য দিয়ে যাচ্ছে অর্থাৎ যতক্ষণ বাড়ি থেকে যাই অর্থাৎ চেয়ারের রোগ প্রদায় অনেকেই সামলাতে পারছে না চেয়ারে বসে গেছে

কামজানের দল তারা ইলেকশন করে তারা ইলেকশন করবে না দেখে রাখবেন কারণ তারা আলাদা ইনসেপশন করলো বিএনপি নিও প্রশ্ন রয়েছে যে তারা ঠিক ছাত্র করতে পারছে না তারা হয়তো লক্ষ্যভ্রষ্ট হয়ে গেছে তারা তাদের রাজনৈতিক উদ্দেশ্যটি বা রাজনৈতিক লক্ষ্যটি তারা ঠিকমতো বাস্তবায়ন করতে পারছে না বিএনপি এটা ঠিক যে বিএনপি তো এখন ধরে অন্তর্বর্তীকালীন সরকার বিএনপি এই মুহূর্তে বড় দল তারা নির্বাচন করলে তারা সংখ্যাগরিষ্ঠ পাবে তারা সরকার গ্রহণ করবে এই তারা তো নির্বাচন চাচ্ছে সংস্কারও চাচ্ছে কিন্তু নির্বাচন সংক্রান্ত নিরপেক্ষ নির্বাচন করতে যে সংস্কার সেই সংস্কার করে নির্বাচনে যাওয়ার কথা বলছে কিন্তু সরকার কিন্তু নানাভাবে জটিলতা তৈরি করে এবং ছাত্রদের বলছে যে বিএনপি আসলে সেই চাপ করতে পারছে না গণতান্ত্রিক রয়েছে আমি বলবো যে বিএনপি ফাটাবাসের সিপাই করছে কারণ এখন আন্দোলন করলে একুশ সরকার ফু দিলে উড়ে যাবে কিন্তু এটা দিলে তো রাজনৈতিক ভ্যাকুয়াম তৈরি হবে তন্ত আর একটা তৃতীয় পক্ষ ভ্যাকুয়াম পূরণ করবে এই রিক্স বিএনপি নিতে পারছে না এই জন্য সরকার ওই সুযোগটাই নিচ্ছে তো কিন্তু আলটিমেটলি এই যাত্রা ফেল করলে অবশ্যই আপনার শিওর জেনে রাখেন মাঠে বিএনপি নামবে তখন দেশে অস্থিরতা তৈরি হবে দেশ আরো সমস্যাগ্রস্ত হবে বলে ধারণা আমরা শেষ করছেন শাহঙ্গিনী আজিজ এবারে মঙ্গলো সভা যাত্রায় যা কিছু এই মোটিভগুলো আনা হয়েছে আমি সেই বিষয়ে গেলাম না 36 জুলাই কেটে আনা হয়েছে এবং প্রধান উপদেশে যে বাণী দিয়েছেন সেখানে জুলাই আগস্ট গণঅভ্যুত্থানের চেতনায় বাংলাদেশ মেম্বার করবে এই কথাগুলো বলেছে এখানে শুধু রাজনীতি কেন আর রাজনীতি যদি আসেও 71 বাদ দিয়ে সব জায়গায় আবার সেই 36 জুলাই আবার সেই আগস্ট আন্দোলন এটিও কি একটি উদাহরণ সৃষ্টি হলো আমাদের মাঝে যে একাত্তর কে বাইপাস করে সব জায়গাতেই চব্বিশ কে রিপ্লেস করার একটা অপচেষ্টা ইমিত সরকার এবং ইমিত সাহেবের ভিতরে ওই চব্বিশের বাইরে মাথায় কিছু নাই এবং ছাত্রদের মধ্যেই ওইটাই আছে একাত্তরে বাংলাদেশে বসে খালি চব্বিশের কথা ভাববে এটা তো হইতে পারে না চব্বিশে গণপ্রত্যান হয়েছে এটা ঠিক আছে অবশ্যই আমরা তাকে কিন্তু একাত্তর কে বাদ দিয়ে নয় সুতরাং এই জন্য গণপরিষদ হবে না এই সংবিধান সংস্কার করুক যত খুশি সংস্কার করুক এই সংবিধান না। এখনো আছে। এত এত আস্তে কেমোথেরাপি খেয়ে ছাত্ররাও কিন্তু ছোট হয়ে যাচ্ছে সামনের নির্বাচন শিডিউল দিতে বলেন ঢাকা শহর থেকে একটা বেরোতে পারবে না আমি ডামি নির্বাচন আওয়ামী লীগ করছে না শেখ হাসিনা বড় বড় নেতাদের দিয়ে করছে একটারও জামানত থাকে নাই এদারত জামানত থাকবে না কারো থাকবে না এবং তাদের জীবনের নিরাপত্তার ঝুঁকি আছে এখন প্রত্যেকটা মিনিস্ট্রি ছাত্র বসাই দিছে কি করতেছে আপনার খবর তো আপনার সাংবাদিক আপনার কাছে আছে ট্রান্সফার পোস্টিং চাকরি দেওয়া সব কিছুতে কমিশন চলছে ভয়ঙ্কর কমিশন পোলাপান পড়াশোনা নাই সব নাই সবগুলো এখন সরকার চালানো ব্যস্ত এই যে সাত আট ব্যাসের ভ্যাকুয়াম তৈরি করে ফেললো জাতিটাকে তো নষ্ট করে সবাইকে ইউনিট বলতে বলতেছে যে আপনারা ইয়ে হন কি ব্যবসা করেন ব্যবসা করেন সব ব্যবসায়ী বানায় ব্যবসাটা করবে করতে ব্যবসা তো উনিই নিজে নিয়ে ফেলছে হ্যাঁ গ্রামীণ ব্যাংকের ছয়শ ছিয়ষট্টি কোটি টাকা সুদ করে নিয়েছে গ্রামীণ ব্যাংকের চার হাজার টাকা ভাগ করে নিছে ম্যানপর ব্যবসা নিয়ে নিছে এরকম ভাবে অন্তত আট দশটা তিনি তার আপনি বলেন নৈতিকভাবে তিনি ছয় মাসের জেল হয়েছিল আপিলের শর্তে তিনি মুক্ত হয়েছিল সবগুলো মামলা তার আপনার সবগুলো মামলা খারিজ করে নিয়েছে তো তিনি তো এই গণপ্রদ্যানের একক ভাবে সবচেয়ে বড় একা পুরো বাংলাদেশকে ব্যবসার কেন্দ্র করে ফেলতেছে সুতরাং এর থেকে মুক্তি পাওয়া দরকার এর সাইডে নির্বাচিত সরকার যেই আছে তা আমি বলবো যে সেটাও এর সাইডে বেটার হবে এই সারা দেশটাকে ব্যবসার কেন্দ্র কেউ বানাবে না আর লুটতারাজ কিছু করতে পারে মানে কিন্তু তারপরেও

ওখানে আছে বিবিসিতে রিপোর্ট হয়েছে যে তারা ওখান থেকে এখানে সংগঠন চালাচ্ছে এই সংগঠন কিন্তু খালি সরাসরি নেতৃত্বের এখানে দেখতে পাচ্ছেন না কিন্তু তারা কিন্তু কাজ করছে কাজ করছে অস্থিতিশীল ভারত তো আছেই সুতরাং এই দেশটাকে এইরকম একটা সমস্যার মধ্যেই তো ফেলতে চায় কারণ বিগ সম্মেলনে চায়নার সাথে আলোচনা আসলো সেখানে মোদীর সাথে আলোচনা হয়েছে বা আমাদের একটা ধারণা বাংলাদেশে সরকারের পক্ষ থেকে বলা হলো যে আমাদের সম্পর্ক উন্নয়ন হবে ভারত এটার উল্টা ভারতের মিডিয়া উল্টাটা করলো আবার দেখেন তার সাথে সাথে আপনার ট্রানজিট বন্ধ করে দিল আপনি চিন্তা করেন এতে কি মেসেজ হলো আমাদের এখানে বিনিয়োগ সম্মেলন ঘটে আমার সিলেটে ভাঙচুর করে তো সুতরাং মেসেজ কি মেসেজ হচ্ছে প্রত্যেকটা জায়গায় আবার দেখেন যে মঙ্গল সভা আনন্দ শোভাযাত্রা হবে আপনার ফেসিবাদী পড়াই দিল তো সমস্যা তো অন্ত নাই এটা তো সমাধান সমস্যার সমাধানে কোন মতো ওই পিস পিল সমাধান করা হচ্ছে এই হলো সুতরাং দেশটা যতক্ষণ ভাবে স্থায়ী ভাবে রাজনৈতিক সমস্যার সমাধান না হবে ততক্ষণ পর্যন্ত বিনিয়োগ আসবে না ব্যবসা চলবে না দেশে মানি ফ্লো থাকবে না এখন ধরুন আবার বিদ্যুতের দাম বাড়াই দিছে এখন দেখবেন সামনে বিদ্যুতের দাম বাড়াই দিল সব মার্কেট প্রাইস বেড়ে যাবে সয়াবিনের তেল দাম বাড়া চিনের চালের দাম বাড়া সামনের ছাব্বিশ সালে উন্নয়নশীল দেশে যাবো সেখানে দেখবেন আরেক ধাপ বাড়বে তা আমরা তো দেশে ক্রাইসিসে আমরা তো ফেল স্টেটের দিকে যাচ্ছি আমরা তো নিয়ন্ত্রণ হয় খালি আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন লোক সরকারে আছে বলে সব সমাধান হয়ে যাবে তা তো হচ্ছে না কারণ অন্তর্বর্তীকালীন সরকারকে যেহেতু উনি বিশ্বখ্যাত লোক ওনাকে মৌখিকভাবে সব সমর্থন দিতে চাই বাস্তবে তো কোনো সমর্থন পাচ্ছি না আমাদের যে সাহায্য দরকার সেটা তো আমরা পাচ্ছি না বললাম না যে আশ্বস্ত হচ্ছি ওই যে বিনিয়োগ সম্মেলনে আশ্বস্ত হইলাম তিনশো এক এক কোটি ডলার পাবো এটা টাকা পাবো এটা এক তিনশো তিন হাজার একশো কোটি টাকা বিনিয়োগের জন্য কি টাকা যথেষ্ট আপনি বলেন একটা ব্যবসা করতে তো এসে বেশি টাকা লাগে বলেন একটা টেলিভিশন করতে তো দুইশো কোটি টাকা থাকে বলেন না ঠিক আছে হ্যাঁ তা ঠিক কিন্তু আমরা আমি আগে বললাম না আট মাসে টু বিলিয়ন ডলার আমরা প্রতিশ্রুতি এমনি সরকার পেয়েছে যে আমরা এই টাকা সাহায্য পাবো একটি টাকাও তো দেশে না আইএমএফ ফিরে যাচ্ছে তো আমরা দেশটা এগুলো তো আপনার হিসেবে